দর্শকবিন্দু, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন বা একটা কোম্পানি যেটা আইকন স্টার, এই অ্যাপ্লিকেশন থেকে বা এই কোম্পানি থেকে আপনি যদি রিচার্জ করেন এয়ারটেল, ভোডাফোন, জিও এবং ডিটিএইচ রিচার্জ, এই চারটে রিচার্জ করে আপনি 100 টাকায় 3 টাকা 50 পয়সা কমিশন পাবেন। এখানে আপনি 100 টাকা অবধি ওয়ালেটে অ্যাড করতে পারবেন এবং আপনি 1 টাকা থেকেও ওয়ালেটে অ্যাড করতে পারবেন। আপনি যদি ফোনপে, গুগল পের মাধ্যমে ওয়ালেটে টাকা অ্যাড করেন তাহলে আপনি 100 টাকা থেকে অ্যাড করতে পারবেন। অনেক কোম্পানি আছে আপনাকে মোট 500 টাকা অ্যাড করতে হয়, যে মিনিমাম 500 টাকা, কিন্তু এখানে 100 টাকা অ্যাড করতে পারবেন। এবং আপনি চাইলে এখান থেকে 1 টাকা অবধি অ্যাড করতে পারবেন। সেটা কেমন করে, এখানে অ্যাকসেপ্ট পেমেন্ট বলে অপশান আছে, এখানে ক্লিক করে যে স্ক্যানারটা শো করছে, এখানে আপনি ফোনপে, গুগল পের মাধ্যমে স্ক্যান করে কিন্তু 1 টাকা অবধি ওয়ালেটে অ্যাড করতে পারবেন। দু সিস্টেমে কিন্তু এখানে ওয়ালেটে অ্যাড করা যায়। এবং ব্যাপারটা বলি যে এখানে কমিশনটা ব্যাপারটা বলেই দিলাম যে 100 টাকা 3 টাকা 50 পয়সা কমিশন আছে, তার মানে 500 টাকায় 17 টাকা 50 পয়সা। এবং 1000 টাকা আপনি যদি ওয়ালেটে অ্যাড করেন তাহলে আপনাকে 1035 টাকা কমিশন দিবেন। এবং কমিশনের ব্যাপারটা হচ্ছে আপনি যখনই টাকা ওয়ালেটে অ্যাড করবেন, ধরুন আপনি 500 টাকা ওয়ালেটে অ্যাড করছেন, আপনার 517 টাকা 50 পয়সা ওয়ালেটে অ্যাড হয়ে যাবে এবং সেটি রিচার্জ করে আপনাকে শেষ করতে হবে। তো যেরকম জিওতে যারা জিও পোস্ট লাপু জিও পোস্টে কাজ করেছেন সেম প্রসেস, বা লাপুতে যারা কাজ করেন এয়ারটেল লাপু, তারা বিষয়গুলো হয়তো অনেকে জানবেন। তো যারা ওইসব লাপুতে কাজ করেন না, আপনি নতুন সাইবার ক্যাফ দোকান খুলেছেন বা আপনি অনলাইন দোকান খুলেছেন, আপনার রিচার্জ হয়তো করছেন বিভিন্ন সিস্টেম থেকে, হয়তো আপনি বিভিন্ন যে মানে ফোনপে, গুগল পে, ফোনপে থেকে করলে 2 টাকা 50, মানে একটা প্ল্যাটফর্ম জিএসটি কাটছে, গুগল পে থেকে করলে কোনো আপনি কমিশন পাচ্ছেন না, পেটিএম থেকে পাচ্ছেন না, ঠিক আছে। তার পাশাপাশি আপনি হয়তো এমন কিছু আইডি থেকে রিচার্জ করছেন যেখানে কমিশন একদম দিচ্ছে না, 1 টাকা, 100 টাকা, 1 টাকা বা 1.5 টাকা এরকম কমিশন দিচ্ছেন। তাহলে আপনাকে আমি বলবো যে আপনি আমার কাছ থেকে আইডি নিন, ঠিক আছে। আমি আপনাকে সমস্ত কিছু প্রুফ দেখাবো, আমি নিজে এখান থেকে কাজ করি, কীভাবে ওয়ালেটে টাকা অ্যাড করবেন, কীভাবে রিচার্জ করবেন, ঠিক আছে। এবং আমি যে রিচার্জ করেছি সে প্রুফগুলো দেখাবো, কোথা থেকে ব্যালেন্স চেক করবেন ওয়ালেটের, এবং আপনি কীভাবে রিচার্জ হিস্ট্রিগুলো কোথা থেকে দেখবেন, আপনাদেরকে A to Z এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। যারা নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অন নোটিফিকেশন অন করে রাখবেন, আর ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন। তো চলো, যারা রিচার্জ আইডি নিতে চান অবশ্যই আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, যোগাযোগ করবেন, ডাইরেক্ট ফোন করতেও পারেন বা হোয়াটসঅ্যাপ করতেও পারেন। তো চলো আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিই, সব কিছু নিয়মকানুন। দেখো আমি প্রথমে অ্যাড মানি ব্যাপারটা দেখাই। এখানে দেখুন অ্যাড মানি আছে, এখান থেকে আপনাকে অ্যাড করতে হবে। প্রথমের অপশানটা আপনাকে অ্যাড করতে হবে ইউসিং ইউপিআই, ঠিক আছে। এখানে আপনি ক্লিক করবেন, মেন ওয়ালেটে সিলেক্ট থাকবেন, এখানে আপনাকে এটি সিলেক্ট থাকবে, এটা কিছু করা যাবে না, আপনি ডিএমআর করার দরকার নেই। এখানে মেন ওয়ালেটে আপনাকে টাকা অ্যাড করতে হবে। তো এখানে আপনি ধরুন 500 টাকা অ্যাড করবেন, তাহলে আপনি 500 মিনিমাম 100 টাকা অবধি অ্যাড করা যায়, ঠিক আছে। অনেক অ্যাপস আছে দেখবেন মিনিমাম 500 টাকা অ্যাড করতে হয়, কিন্তু আপনি চাইলে এখান থেকে 100 টাকা অবধি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আমি ধরুন 100 টাকা অ্যাড করে দেখাচ্ছি, আপনাদেরকে প্রুফ সহ প্রমাণ সহ সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। তো আমি এটা ফোনপে থেকে টাকা অ্যাড করব, ঠিক আছে।
একটু অপেক্ষা করো, আমি ফোনপে থেকে টাকা অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখো আমি গুগল পে থেকে দেখাচ্ছি, ফোনপেটা গোলমাল করছিল, তো গুগল পে থেকে দেখাচ্ছি। তো আমি এখান থেকে টাকা অ্যাড করব, ভালো করে দেখুন, আমি 100 টাকা অ্যাড করে দেখাচ্ছি, ঠিক আছে। এটা আমার সাকসেস। তো এরপরে দেখুন আমার 103 টাকা 50 পয়সা, দেখুন ভালো করে দেখুন, ব্যালেন্স 103 টাকা 50 পয়সা মেসেজ চলে এলো, ঠিক আছে। 100 টাকা আমার ফোনপে থেকে 100 টাকা কাটলো এবং আমার এখানে 103 টাকা 50 পয়সা অ্যাড হয়ে গেল। সেই মেসেজটা আপনারা দেখতে পেলেন, ঠিক আছে। বা আপনারা ওয়েলবারে যেখানে টাকাটা যে অ্যাড করলেন আপনারা কোথা থেকে দেখবেন সেটা দেখাচ্ছি। থ্রি ডটে ক্লিক করবেন, ব্যালেন্স অ্যান্ড রিপোর্টে আসবেন, তারপরে এখানে চেক ব্যালেন্সে ক্লিক করবেন। এখানে দেখুন আমার টাকা কিছু ছিল, তারপরে আমার ওই টাকাটা অ্যাড করার পরে 725 টাকা এখন আছে ওয়ালেটে, আমার মেন ওয়ালেটে। তো এখান থেকে আপনারা ব্যালেন্স দেখতে পারবেন। আপনি ধরুন রিচার্জ করেছেন, রিচার্জের যে রিপোর্টগুলো কোথায় দেখতে পারবেন, যে আপনি যে রিচার্জ করেছেন রিচার্জটা সাকসেস হলো কিনা বা ফেল্ড কী হলো না হলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আপনি এখান থেকে ডেট সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আমার এটা ধরুন আমি 28 তারিখ থেকে 1 তারিখের মধ্যে দেখব যে রিচার্জগুলো করেছি। তো 1 তারিখ সরি 2000 এটা 12 হবে, 12 আর এটা 23, ঠিক আছে। তো ভালো করে খেয়াল করুন, এই দেখুন আমি এখান থেকে যে রিচার্জ করেছি ভালো করে দেখুন, আমি এখান থেকে রিচার্জ করি, ঠিক আছে। যেহেতু একটা অ্যাপস থেকে টাকা অ্যাড নিয়ে আমি জিও, এয়ারটেল, ভোডাফোন, তারপরে ডিটিএইচ রিচার্জ, একটা প্ল্যাটফর্ম থেকে আমি 4টে রিচার্জ করতে পারছি, ঠিক আছে। তাহলে আমি কেন মিছিমিছি আমার ফালতু বিভিন্ন রকম অ্যাপস নিয়ে, হ্যাঁ লাপুলিয়ে জিওতে কিছু টাকা ফেলে রাখতে হবে, মানে এখানে কিছু টাকা ফেলে রাখতে হবে, আমার একটাই ওয়ালেটে টাকা ফেলে আমি সমস্ত কিছু মানে কাজগুলো সুবিধাগুলো পাচ্ছি, ঠিক আছে। তো আপনারা যদি নিতে চান আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আপনারা যদি আইডি নিতে ইচ্ছুক হন অবশ্যই আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে একটা কথা বলি যে এখানে একটু যে রিচার্জটা কীভাবে করবেন সেটা দেখায়, আপনাদেরকে মোটামুটি সবই দেখিয়ে দিলাম, রিচার্জটা কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো রিচার্জ দেখুন, এই যে রিচার্জ অপশানটা আছে, এই রিচার্জ অপশানটা ক্লিক করবেন, mobile recharge, মোবাইল রিচার্জে আসবেন। এখানে কী করতে হবে, আপনাকে যে নাম্বারে রিচার্জ করবেন সে নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি আমার একটা নাম্বার দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। যখনই দিয়ে দেবেন এখানে অটোমেটিকটা আপনার অপারেশনটা নিয়ে নেবে, যদি না নেয় এখান থেকে ক্লিক করে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো এটা আমার জিও নাম্বার, এই জন্য জিও নিয়ে নিল। এরপরে আপনি এখান থেকে ডাইরেক্ট অ্যামাউন্টটা বসিয়ে করতে পারেন। জিওর যে মানে রিচার্জের এগুলো জানেন 149 টাকা, 209 টাকা, 239 টাকা, ঠিক আছে। আপনি সঠিকটা বসিয়ে করতে পারেন। আপনি 239 টাকা 240 টাকা করলে কিন্তু ওটা রিচার্জ হবে না, ওটা ফালতু হয়ে যাবে। তার জন্য আপনি সঠিকভাবে মানে যেটা যে যেটা করে, ঠিক আছে। আর যদি আপনারা চান যে না আমি একদম ব্রাউজারে গিয়ে সিলেক্ট করবেন, আপনি চাইলে এখান থেকে ব্রাউজার প্ল্যানে আসবেন, এখান থেকে সিলেক্ট সার্কেলে আপনি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পরে এখান থেকে আপনার সমস্ত কিছু মানে ইগুলো দেখাবে যে ক টাকা কী রিচার্জ আছে সমস্ত কিছু দেখাবে। এখানে দেখুন ফুল টক টাইমগুলো 155 টাকা, 179 টাকা, ঠিক আছে। এখানে আপনার সে প্ল্যানগুলো দেখাবে। তো ধরুন এই যে 239 টাকা রিচার্জ, 239 টাকা কে করবে, আপনি এটা সিলেক্ট করে দিলেন, এখন অটোমেটিক অ্যামাউন্টটা বসে যাবে। আপনি তারপর recharge to process to recharge এখানে ক্লিক করবেন। সরি, এখানে সব চলে গেল, আমি আবার দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে। তো এরপরে আমি এখানে ধরুন আমি 15-19 টাকা যে ডাটা রিচার্জ আমি এখানে দেখলাম, দিয়ে আমি প্রসেস টু রিচার্জে গেলাম, কন্টিনিউতে গেলাম। তারপর এখানে আপনাকে একটা ট্রানজ্যাকশন পিন, আপনি যখন রিচার্জ আমাদের কাছ থেকে আইডি নেবেন তখন আপনি যখন আমাদের কাছ থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন, পাসওয়ার্ড আপনি লগ ইন করার পরে বা এই অ্যাপসটা আপনি যখন খুলবেন বা আপনি যখন এই অ্যাপসটা মানে ওপেন করার পরে আপনাকে প্রথমে কিন্তু একটা ট্রানজ্যাকশন পিন আপনাকে দিতে বলবে, যেটা দিয়ে আপনি কিন্তু যখন রিচার্জ করবেন এটা কিন্তু আপনাকে সেটা লাগবে, ঠিক আছে। তো ট্রানজ্যাকশন পিনটা আপনি প্রথমেই মানে আপনার মতো বসিয়ে দিতে পারবেন। তো দর্শকবিন্দু, এইভাবে কিন্তু আপনি রিচার্জ করতে পারবেন। রিচার্জের প্রসেসটা দেখালাম। ডিটেলস রিচার্জ কোথা থেকে করবেন, এই দেখুন এখানে ডিটেলস রিচার্জ অপশান আছে, ডিটেলস রিচার্জে ক্লিক করবেন। আপনি যদি ভিডিওকন আপনার যেটা হবে সেটা ক্লিক করবেন, যেমন ভিডিওকন, আপনি এখানে কাস্টমারের আইডি দিতে পারেন বা রেজিস্টার মোবাইল টেলিফোন নাম্বারটা দিয়ে দিতে পারেন এবং বিল অ্যামাউন্টটা এখানে আপনি বসিয়ে দিতে পারবেন, কনফার্ম অ্যামাউন্ট বসাবেন বা কাস্টমার ইনফরমেশন এখান থেকে দেখতে পাবেন এবং ডিটেলস প্ল্যানগুলো আপনি দেখে আপনি রিচার্জ করতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আমাদের কাছ থেকে আইডি নিয়ে আপনাদেরকে সমস্ত প্রুফ দেখালাম, কীভাবে রিচার্জ করবেন, কীভাবে কমিশন অ্যাড হচ্ছে সেটা দেখালাম, কোথা থেকে ব্যালেন্স চেক করবেন, কীভাবে আপনারা রিচার্জ করার পরে কোথা থেকে দেখবেন যে রিচার্জটা সাকসেস হলো কিনা, সমস্ত কিছু দেখিয়ে দিলাম, ঠিক আছে। আমি নিজে কাজ করছি এই আইডিতে, ঠিক আছে। আপনারা যদি নিতে চান, ইচ্ছুক থাকেন, অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আপনাদের মানে এই রিচার্জ এখান থেকে রিচার্জ করে এখন যেহেতু সব বড় বড় প্ল্যান 239 টাকা, 300 টাকা এরকম রিচার্জ, আপনি সারাদিনে যদি 2000 টাকাও রিচার্জ করেন, আপনি এখান থেকে 35 টাকা কমিশন পড়লে 70 টাকা আপনি মানে ফকটিসে রোজগার করতে পারবেন, ঠিক আছে। তো আপনাদের মানে আপনার যদি দোকান নাও থাকে, আপনি আইডিটা নিয়ে আপনার প্রতিবেশীর বা আপনার পরিবারের রিচার্জগুলো করে কিন্তু এখান থেকে একটা আপনি ক্যাশব্যাক একটা অ্যামাউন্ট নিতে পারবেন, যেটা আপনার হাত খরচও বেরিয়ে যাবে, ঠিক আছে। এবং এখান থেকে আপনি যদি আপনার যদি ওই মানে আপনার এরিয়ার মধ্যে সেরকম যদি রিচার্জ দোকান দূরে থাকে বা আপনার এরিয়ার মধ্যে কারো নাই, আপনি কিন্তু নিয়ে এখান থেকে একটা ভালো কিন্তু অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন। সারাদিনে আপনি 1-2 হাজার টাকা ইনকাম মানে রিচার্জ করা কোনো ব্যাপার নয়, ঠিক আছে। প্রত্যেকটা মানুষের অ্যান্ড্রয়েড ফোন এখন 239 টাকা, 300 টাকা এরকম মাসে রিচার্জ। তো আপনারা নিয়ে আপনারা কাজ করুন, ঠিক আছে। কোনো অসুবিধা হলে, কোনো বুঝতে অসুবিধা হলে আমরা পুরো আপনাকে সাপোর্ট করব, সহযোগিতা করব, সেদিক থেকে কোনো অসুবিধা হবে না। আপনারা নিন, আমাদেরকে আপনি ডাইরেক্ট ফোন করে আপনাদেরকে যে কোনো বিষয় জানতে পারেন, ঠিক আছে। আপনারা হোয়াটসঅ্যাপ যদি না করে আপনারা ডাইরেক্ট ফোন করতেও পারেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন। তো আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করুন, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। অবশ্যই আপডেটটি যদি ভালো লাগে থাকে লাইক করবেন, চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর কিছু বলার নেই। হ্যাপি নিউ ইয়ার 2024, দেখুন এখানে হ্যাপি নিউ ইয়ার 2024 জানাচ্ছে। আজকে হচ্ছে নতুন বছর পড়লো। এখানে প্রত্যেকবারই আপনি যখন ওপেন করবেন, সকালে ওপেন করলে গুড মর্নিং জানাবেন, গুড নাইট জানাবেন, গুড ইভিনিং জানাবেন, ঠিক আছে। এবং এই অ্যাপসটা আপনি কাজ করুন, খুবই ইজি অ্যাপস, খুব সহজেই আপনি রিচার্জ করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। আর প্রবলেম যদি হয় আমাদেরকে সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের সমস্ত সলভ ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। আপনারা অনেক দেখবেন recharge আইডি নেবেন বা অনেক আপনারা ইউটিউব থেকে রিচার্জ পাবেন, পাবেন না ঠিক নয়, কিন্তু আপনারা তাদের সাথে যোগাযোগ করতে ঠিকমতো পারবেন না। তাদের রিপ্লাই দিলে আজকে রিপ্লাই দিলে কালকে সকালে আপনাকে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিবে, সেভাবে আপনাকে সাপোর্টও করবে না। কিন্তু আমাদেরকে আপনি সরাসরি যখন খুশি ফোন করবেন তখন ফোন তুলবো, আপনাকে যে কোনো মানে অসুবিধা হলে আমরা আপনাদেরকে সাপোর্ট করব, ঠিক আছে। তো দর্শক বিন্দু, এই ছিল আজকের আপডেট। আবার নেক্সট ভিডিও দেখা হবে।